চলো খেয়ে নি। Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Welcome to my channel with a fresh blog. সকলকে জানাই গুড মর্নিং। এখন ওই বাজে 6টা বাজতে 15 মিনিট বাকি আছে। আমি হাঁটতে গেছিলাম 5টা থেকে উঠে মা আমি, আজকে বোন যায়নি, বাবা আমি মা তিনজন গেছিলাম। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। মা এখানে খেতে দিয়েছে পাখিদের, আর পাখিরা দেখো কাকেরা দেখেছো ভর্তি। আমি নিচে নামলাম বলে ওরা আবার পালিয়ে গেল, নাহলে এতক্ষণ এখানে মারামারি করছিল। এই দেখা দেখা, আজকেও যায়নি হাঁটতে বাচ্চা লালা। এই হাতে মশা বসেছে, ও বাবা কতটা রক্ত খেয়েছে মশাটা। মুখটা বাচ্চা লালার আজকে খারাপ, আর আসেনি খেতে। দেখো
হ্যাপি হ্যাপি বিস্কুট এনে দিয়ে একটা বাচ্চা খাবে আমার শোনা।
না, আমি খাবো না।
এখন খাও, তারপরে ভাত বসাচ্ছি।
না, আমি খাবো না।
শোনো, ধুন্দুলি ধুন্দুলি ধুন্দুলি
কত নাটক।
আমি খাবো না।
বাবারে,
ধুন্দুলি এটা। ও আমার ধুন্দুলি রে, আমার ধুন্দুলি রে, এটা আমার থাল থালে বাচ্চা, আমার থাল থালে বাচ্চা,
ধুন্দুলিটা আবার কি? থলথলে মাছ, থলথলে বাচ্চা।
ও থাল থালে আবার ধুন্দুলি, আবার তাঙ্কালালা।
এ বাবা, পড়াশোনার নাম নেই, আদর খাচ্ছে।
অম করিস না মাম, আদরের দুলালি।
ও বাবা, আদলের দুলালি।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া না শিখিলে
আমাদের 80% পরীক্ষা হবে।
তুই আর ও তেরি, তোর তো 100 মার্কের পরীক্ষা হবে।
নাকি
হ্যাঁ, 50।
তো ভাই ওদের স্কুলে তো পরীক্ষা হয়।
না তো বটবটিও বটবটিও না, পড়াশোনা করে ওখানে খাওয়া করতে হবে না, ওগুলো পাগল।
তোর যা পরীক্ষা হয়, এই দেখ, তোর যা নাম্বারে পরীক্ষা
ওকে চুপ করতে বলো।
চুপ কর না প্লিজ, একটু পড়া ওকে, ওইসব না করে একটু পড়া ধর, ওগুলো না করে ওকে একটু পড়া ধর।
হয় তুই ফুল মার্কস পাবে। ওকে লিখতে দাও, পড়া ধরে কি করব?
যাই করবি কেন, শীতকালটা ভালো করে মুখস্থ কর বাবা।
ঠিক আছে, মুখস্থ আছে।
মুখস্থ করে কি হবে? অনুশীলনী ধরে প্রশ্নগুলো লিখতে পারছে না, তারপরে তো আমি চেক করে দেবো কোথায় বানান ভুলটা ভুল হয়েছে না হয়েছে। ধরলে তো শুধু উত্তর মুখে মুখে বলে যাবে।
শুধু দুদিন ধরে বই দেখে দেখে পড়ে যাচ্ছে, লিখছে কতটুকু তো বানা। আমার বোনের সোমবার থেকে পড়েছে এক্সাম। এক্সাম হলেও কি হবে, পড়তে কিন্তু একদম বাবু চায় না। কোনো রকম মা জোর করে ধরে বেঁধে এনে পড়তে বসিয়েছে, বাট পড়াশোনার তো কোনো ইচ্ছে নেই, ওই কোনো রকম আর কি হচ্ছে। দুটো স্কুলে পড়ে তো, তো প্রাইমারিতে এক্সাম রয়েছে সেজন্য আর কি। আর এখন মানে মুচকে মুচকে হাসছে, আবার রেগেও যাচ্ছে, ওই জুম করে করে ভিডিও করছি সেজন্য। আসলে কি বলতো, ওকে আমি ভীষণ ভালোবাসি, বাড়ির সবচেয়ে খুদে সদস্য, আর মানে খুব মিষ্টি ছিল ছোটোবেলা থেকে, সেজন্য অত্যাধিক ভালোবেসে বেশি এই অবস্থা ওর। যাই হোক, এই দেখো রেগে রেগে যাচ্ছে, মুখটা দেখেছো পুরো টমেটোর মতো দেখতে বাচ্চাটাকে। শুয়ে আছি সকালে, ভীষণ টায়ার্ড, হেঁটে এসে।
বাবা ও টায়ার্ড হাম্বল।
আর আমার মা এখানে পয়সা গুনতে ব্যস্ত।
কি অসভ্য!
আমার মা খুব বড় লোক হয়েছে।
একদমই নয়, আমি একদম ভিখারি।
আজকে আজকে হচ্ছে মায়ের মঙ্গলচণ্ডী উপোস, সেই জন্য মা এখন দোকানে যাচ্ছে তেল ময়দা কিনতে।
I am a ভিখারি।
এখানে বোন করে এনেছে গরম গরম ম্যাগি। আমি এখনো ব্রাশ করিনি, মানে দুঃখের বিষয় এটা, কিন্তু কি আমি খেয়ে নেবো? দেখে কিন্তু খুব লোভ হচ্ছে, খেয়ে নেবো।
কেন কেন
মানে ফ্রেশও হইনি, তুলসী পাতা খাই ফ্রেশ, এবার সেটাও আজকে খাওয়া হয়নি। আজকে ল্যাদ লাগছে, যে পড়ানো নেই সকালবেলা, কারণ বাচ্চাদের পরীক্ষা হচ্ছে ওর জন্য।
না একদম থক করে।
আরে ওর জন্য গার্ডিয়ান বারণ করেছে যেতে, কারণ পাইনি, বাড়িতে ল্যাট খাচ্ছি, ভিডিও এডিট করছি। বাট আমারও পরীক্ষা জানো তো, আমার পরীক্ষা হচ্ছে, বাট আমার বিএডএস সেকেন্ড সেমিস্টারের এক্সাম ওই 17 তারিখ থেকে শুরু। আবারও এবছর কাকদ্বীপে পড়েছে, পরপর 4 দিন পড়েছে। এবছর ওখানে থেকে পরীক্ষা দিতে হবে, কারণ ডেলি যাতায়াত করলে তো পড়ার সময়ই পাবো না। আগের বারে একদিন করে গ্যাপ ছিল, এবারে সেই গ্যাপটাও নেই, আর সেজন্য ওখানে থেকে আমাদেরকে এক্সামটা দিতে হবে। তো যাই হোক, দেখা যাক কতদূর কি হয়, সে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত কি করবো সেটাই ভাবছি। খেয়ে নেবো, খেয়ে নিয়ে ব্রাশ করে নি, কি করবো আর। চলো, টমেটো দিয়েছিস, মানে ম্যাগিটাকে ও চাউমিনের মতো করে বানিয়েছে, ভালোই চল। তুই এত সুন্দর রান্না কি করে করিস? তেল দিয়েছিস কাঁচা, ভালোই বানিয়েছে। বাচ্চা আমার রান্না ভালো করে।
চলো খেয়ে নি। সকাল সকাল বাচ্চার হাতে খাবার। এখন ময়দা মাখবো। মা তো আজকে মঙ্গলচণ্ডী উপোস করেছে, তার জন্য আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, কারণ আজকে তো ভাত খেতে নেই মঙ্গলচণ্ডীর বারের উপোসে। মা হচ্ছে রুটি খাবে, পরোটা খাবে, সেজন্য এই আমি এখন বসেছি ময়দা মাখতে। মায়ের সাথে আমিও খাবো। বানাবো হচ্ছে আলুর পরোটা, আর তার সাথে ফুলকপি আলুর তরকারি আর সুজি হবে। এটাই মা আজকে খাবে দুপুরে, তো মায়ের সাথে আমিও খাবো। আমার বেশ ভালো লাগে এগুলো খেতে, সেজন্য আমি উপোস করবো না, মা করবে শুধু। তো চলো এখন ময়দাটা মেখে নিই। ওদিকে মানে মা মঙ্গলচণ্ডীর উপোস করবে বলতে মা হচ্ছে কি আমাদের যে আশেপাশে কাকিমারা আছে, জেঠতুতো খুড়তুতো সবাই একসাথে করবে, কাকিমাদের বাড়ি একসাথে মা উপোস করবে, কারণ ওটা তো একা একা হয় না, সবাই মিলে একসাথে করে, মানে আমি তো জানি এরকম। মা ফুলকপি ভেজে রেখেছে, ফুলকপির তরকারি হবে বললাম, এটাকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে তরকারি বসাবো আর জিরে দেবো। ফুলকপি হচ্ছে আলু, আর ভিডিওতেও তো আমি নিরামিষ শেয়ার করি। তেলেতে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়ে তারপরে টমেটো, ভেজে রাখা ফুলকপি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা জিরে বাটা সমস্তটা একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার ফুলকপি কষা রেডি। ধনে পাতা দিয়ে সুন্দর করে ফুলকপি, এটা ধনে পাতা নেই কারণ বোন তো ধনে পাতা খায় না, ওই জন্য ওর জন্য তুলে রেখেছি। আর আমাদের আর এদিকে মায়ের পুজোর কাজ মোটামুটি এই পর্যন্ত। এই যে কাকিমারা সব এসে বসেছে, মানে ওনাদের তো বাড়িতে হবে বললাম। এই যে ওদের ঠাকুর ঘর কাকিমাদের, প্রায় ওই 6-5 জন মতো সবাই মিলে করেছে আর কি। এই যে এগুলো বানাতে হয়, এগুলোকে বলা হয় অগ্গি আর কি। সম্ভবত ফুল পাতা, মূলো, ফল এগুলো দিয়ে সব করে। আমি প্রপার নিয়মগুলো ঠিকঠাক জানি না। আর আমি তো তখন ছিলাম।
পুজো প্রায় শেষের পর্বে, ব্রাহ্মণ পুজো করে চলে গেছে। আর এই কুলোটাকে উঠোনে বের করে নেওয়া হয়েছে। এগুলোকে ঘিরে এখন ওনারা বরণ করবেন, তারপরে এরকমভাবে 7 পাক ঘুরবে, ঘোরার পরে তারপর এগুলোকে নিয়ে জলে ভাসিয়ে দেবে কুলোটাকে নিয়ে। তো আমি এটুকুই জানি। আসলে এটাই হচ্ছে মঙ্গলচণ্ডী মায়ের পুজোর নিয়ম আর কি। কুল ডাল লাগে, কলা, মূলো, তারপরে পানে, মানে ওই পানের মধ্যে চিড়ে দিয়ে মুরগি দিয়ে সাজিয়ে। আর এই যে এখানে মেন নিয়ম হচ্ছে আইবুড়ো মেয়ে, কুমারী মেয়েকে আর কি পুজোটা করতে হয়। মেনলি মানে ওই কুলোটাকে ভাসাতে হয় আর বরণ করতে হয় কুমারী মেয়েকে। ছোটোবেলার থেকে দেখে এসেছি, ছোটোবেলায় আমিও এরকম বরণ করতাম।
পড়াশোনা জ্ঞান বল, নাহলে ভালো পড়বে না, এগারো কথা বলবে, তাহলে আবার
বাচ্চা মানুষ তো ঠিকঠাক বরণ করতে পারছে না, কাকিমারা আবার ওকে দেখিয়ে দিচ্ছে যে এরকম এরকম করে কর। আসলে এটাই নিয়ম।
ভালো করে।
চলো যাই গিয়ে বাকি পরোটাটা বাকি আছে ওটা করে নেবো, নিলে মোটামুটি খাবার রেডি। তরকারি হয়ে গেছে, সুজিও হয়ে গেছে, এবার শুধু পরোটাটা বাকি। পরোটাটা একটু অন্যরকম স্পেশাল করে বানাচ্ছি, দেখি আজকে যদি খেতে খুব ভালো লাগে তাহলে ওটার একটা রেসিপি দেবো, শেয়ার করব। তো চলো এখন বানাই পরোটাটা। প্রায় 12টার মতো বাজতে যায়। বোন এবার যাবে পরীক্ষা দিতে, মায়ের পুজো প্রায় শেষ, মা এবার বোনকে দিতে যাবে। ভীষণ রোদ্দুর উঠেছে আজকে। তো চলো, কালকে আমি দুটো চারটে পেঁয়াজ গাছ বসিয়েছি। এই দেখো, এই একটা, এই এখানে দুটো রয়েছে। ধরে মাটি সকালবেলা দেখছিলাম ধরেনি, মাটি ধরে নিয়েছে এবার। আর এই বস্তাতে দুটো, এই দেখো, এ দুটোও ধরে নিয়েছে মাটিতে। থাক হোক। পুর বানিয়ে নিয়েছি, এটা ধনেপাতা ছাড়া, বোন তো ধনেপাতা খাবে না। আর এখানে রয়েছে ধনেপাতা দিয়ে, খুব সুন্দর হয়েছে পুরটা। কী কী দিয়ে বানিয়েছি যদি ভালো লাগে তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করব। আর এখানে ময়দা, চলো পুরটা আগে ভরে নিই।
হ্যাঁ, এটা মুখে চলে যাচ্ছে মন খারাপ করে।
আগে চিড়ে ডুবো তো ডুবো ডুবো আগে ডুবো দেখি ডুবে তো
ওই যে যে নিয়মের কথা বললাম না, শেষ পর্যন্ত সমস্ত বরণ টরণ হয়ে গেলে কুমারী মেয়েকে এই কুলোটাকে ভাসাতে হয়। আর যারা পুজো করেছিল, উপোস করেছিল, তারা ওই মেয়েটার মানে কোনো একটা শরীরের অংশ জামা ধরে থাকে। আর এটাকে একটা কুলোর ডাল, কলা, পান পাতা এগুলোকে তুলে নিতে হয়। আর ওই যে চিড়ে কুলপাতার মধ্যে চিড়ে মুরকি যেগুলো দেওয়া ছিল সেগুলোও তুলে নিতে হয়, সেগুলো সবাই পানের মতো চিবিয়ে খায়। এই যে দেখো ভাসিয়ে দিচ্ছে, একটা মূলো রেখে দিয়ে বাকি মূলোগুলো ওরা জলে ভাসিয়ে দিয়েছে, দিয়ে সবাইকে জল ছাড়া দিয়েছে। কিন্তু আজকে যারা যারা উপোস করেছে তারা কিন্তু ভাত খেতে পারবে না, পরোটা, লুচি এরকম টাইপের খাবার খেতে হবে। ভাত কিন্তু তারা আজকে সারাদিন মানে কেউই খেতে পারবে না আর কি। এখানে বেলে নিয়েছি পরোটাগুলো, দেখো বেশ ভালোই বেলা হয়েছে। আমি যে এত সুন্দর বেলতে পারবো ভাবিনি। রেখে দিই, এখানে ভাজা চলছে। এটাও কি দিদির ভরসা লিখে দিয়েছিস? না, বেরই করিনি। ও হ্যাঁ, দিদির ভরসায়। যাই হোক, এই খাওয়া দাওয়া করে উঠলাম একটু আগেই। খেলাম হচ্ছে তো দেখলেই পরোটা, ফুলকপি আলুর তরকারি আর সুজি। সেটা শেয়ার করা হয়নি কারণ প্রচন্ড খিদে পেয়েছিল। মা আসার সঙ্গে সঙ্গে কোনো রকমভাবে শেষ খেয়ে নিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো এই ছোট্ট একটা ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।